সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেল যুদ্ধের মোড়, ভেস্তে গেল যুদ্ধবিরতি, নতুন করে শুরু হচ্ছে নয়টি দেশের মাঝে যুদ্ধের প্রস্তুতি। গাজা দখল নয়, হামাস মুক্ত করব জানালো নেতানিয়াহু। এদিকে গাজার দুর্দশার বিশ্বকে জেগে ওঠার আহ্বান, ইউরোপীয় ইসরায়েল দূরে সরে যাচ্ছে। ফেরে হামলা, ইসরায়েলের সমর্থনকারী আরব দেশগুলোকে সতর্ক করে দেওয়ার পর আরব রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পক্ষে নেমে যাচ্ছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজা দুর্দশার বিশ্ব জেগে ওঠার আহ্বান ইউরোপীয় ইউনিয়নের। আর জানিয়ে দেব ইয়ামেনীদের ইসরায়েলি বিক্ষোভ, ফের হামলা, ইসরায়েলকে সমর্থনকারী আরব দেশগুলো সতর্ক করেছে ইয়ামেন। এদিকে বিশ্ব নেতাদের সমালোচনাকে বৃদ্ধাঙ্গুলে দেখালেন ইসরায়েল। গাজা দখল ঠেকাতে জরুরি ও আইসির বৈঠক ডাকল তুরস্ক। এদিকে প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধের প্রতিবাদ, যুক্তরাজ্যে আরো একশো পঞ্চাশ জন গ্রেপ্তার। আফগান সীমান্তে তেত্রিশ জন সন্ত্রাসীকে হত্যা করার দাবি পাকিস্তান সেনাদের। এদিকে গাজা ফিলিস্তিনদের ইসরায়েলকে বিপজ্জনক পদক্ষেপ বন্ধের আহ্বান চীনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, পাল্টে গেল যুদ্ধের মোড়, গাজা দখল নয় হামাস মুক্ত করব জানালো নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজার দুর্দশায় বিশ্বকে জেগে ওঠার আহ্বান, ইউরোপ ইসরায়েল থেকে দূরে সরে যাচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন যে গাজা পুরোপুরি দখল এবং জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার ইসরায়েলের পরিকল্পনা ফিলিস্তিনকে গণহত্যা অব্যাহত রাখার প্রমাণ। পার্সটুডে জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই শুক্রবার রাতে ইসরায়েলি গণহত্যা জঘন্য অপরাধ বন্ধ করার জন্য প্রতিটি সরকার জাতিসংঘের আইনি নৈতিক দায়িত্বের কথা স্মরণ করে দিয়ে বলেছেন, ইসরায়েল অপরাধের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিছু পশ্চিমা দেশ অব্যাহত সহযোগিতা অত্যন্ত লজ্জাজনক। তিনি বলেছেন, গণহত্যা বন্ধ করতে এবং গাজায় ক্ষুধার্ত তৃষ্ণার্ত জনগণের কাছে অবিলম্বে মানবিক সহায়তা পাঠানো ইসরায়েলকে বাধ্য করা। ইরান আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোতে ইসরায়েলের বিচারিক প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে এবং গাজা অবিলম্বে মানবিক সহায়তা পাঠানোর আহ্বান জানিয়েছে। এদিকে অস্ট্রেলিয়া, জার্মানি, ইটালি, নিউজিল্যান্ড, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী এক যৌথ বিবৃতিতে বলেছেন যে গাজায় আরেকটি বৃহৎ আকারের সামরিক অভিযান পরিচালনার জন্য ইসরায়েল নিরাপত্তা মন্ত্রিসভার সিদ্ধান্তকে তীব্র বিরোধিতা করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযান গাজায় বিপর্যয় মানবিক পরিস্থিতি আরো অবনতি ঘটবে, বন্দীদের জীবনকে বিপন্ন করবে এবং বেসামরিক নাগরিকরা বেশ বাস্তুচ্যুত হওয়ার ঝুঁকি বাড়বে। সূত্র পার্স টুডে।
ইয়ামেনীদের ইসরায়েলি বিরোধী বিক্ষোভ, ফের হামলা, ইসরায়েলকে সমর্থন করে আরব দেশগুলোকে সতর্ক করল ইয়ামেন। গত সাত দিনে ইয়েমেন গুরুত্বপূর্ণ ঘটনা প্রত্যক্ষ করেছেন, যার মধ্যে রয়েছে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর আক্রমণ, ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। ইয়ামেনি সেনাবাহিনী তেল আবিব বেন গুরিয়ন বিমানবন্দর হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘোষণা দিয়েছে। ইরানি সম্প্রচার মাধ্যম সংস্থার বরাতে পার্স টুডে জানিয়েছে, ইয়ামেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এই অভিযান সম্পর্কে বলেছেন, ক্ষেপণাস্ত্র বাহিনী তেল আবিবে লাদো বিমানবন্দর বেন গুরিয়ন বিমানবন্দর ফিলিস্তিন টু ক্যাপ্টেন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলে লক্ষ লক্ষ ইহুদি বসতি স্থাপন করে আশ্রয় কেন্দ্রে পালিয়ে গেছে। বিমানবন্দরের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি জানিয়েছেন, এই অভিযানটি ফিলিস্তিন জনগণ এবং তাদের যোদ্ধাদের সাহায্য করার জন্য এবং গাজা গণহত্যা, অনাহার পরিস্থিতি, আল আকসা মসজিদ ইহুদি বসতি স্থাপনকারীদের আক্রমণের প্রতিবাদে পরিচালিত হয়েছে, যারা শত্রুতা জানতে পারে যে আমাদের মহান জাতি গাজাকে সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে। এদিকে ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, আমাদের জনগণ ফিলিস্তিনকে সাহায্য করার ক্ষেত্রে হুমকিকে ভয় পায় না এবং সমস্ত চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারে। আমরা বিজয় না হওয়া পর্যন্ত, গাজার সাথে স্বাধীন না হওয়া পর্যন্ত ফিলিস্তিনদের সাথে আছে। আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত, গাজার অনুরোধ তুলে নেওয়া না পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে। সূত্র পার্স টুডে। বিশ্ব নেতাদের সমালোচনাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন ইসরায়েলের। গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদনের পর বিশ্ব নেতাদের তীব্র সমালোচনা ইসরায়েল দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, যারা ইসরায়েলকে নিন্দা করেছেন এবং নিষেধাজ্ঞা হুমকি দিচ্ছেন তারা আমাদের সংকল্প দুর্বল করতে পারবে না। আমাদের শত্রু আমাদের একতাবদ্ধ শক্তিশালী পুষ্টি হিসেবে পাবে, যা তাদের উপর প্রবল আঘাত হানবে। এ খবর দিয়েছে অনলাইন bbc. গাজার যুদ্ধ বিস্তৃত করার এই সিদ্ধান্ত নিন্দা জানিয়েছেন জাতিসংঘ, ব্রিটেন, ফ্রান্স, কানাডা সহ একাধিক দেশ। আর ইসরায়েলি সামরিক রপ্তানি স্থগিত করেছে জার্মানি। ইসরায়েল নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার অনুমোদিত পরিকল্পনা যুদ্ধ অবসানের জন্য পাঁচটি নীতিমালা উল্লেখ করা হয়েছে। তা হলো হামাসকে নিরস্ত্র করা, সব জিম্মি মুক্ত করা, গাজা উপত্যকাকে সামরিকভাবে নিরস্ত্রীকরণ, অঞ্চলের নিরাপত্তা নিয়ন্ত্রণ এবং হামাস প্যালেস্টাইন অথরিটি কোনটি নয় এমন একটি বিকল্প বেসামরিক প্রশাসন প্রতিষ্ঠা করা। ইসরায়েলি গণমাধ্যম খবর অনুযায়ী পরিকল্পনার প্রথম ধাপে গাজা সিটি পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া এবং সেখানে থাকা প্রায় এক মিলিয়ন বাসিন্দাকে দক্ষিণে সরিয়ে নেওয়া অন্তর্ভুক্ত করা। সেনারা কেন্দ্র গাজার শান্তি শিবির যেসব এলাকায় জিম্মিদের থাকার আশঙ্কা রয়েছেন সেগুলো দখল করবে। কয়েকটা সপ্তাহ পর দ্বিতীয় ধাপের অভিযান মানবিক সহায়তা কিছুটা বাড়ানো হবে বলে ধারণা করা হচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে।
এবার গাজা দখল ঠেকাতে জরুরি বৈঠক, আইআইসি বৈঠক ডাকল তুরস্ক। ইসরায়েলি গাজা দখলের পরিকল্পনা মোকাবেলায় জরুরি বৈঠক ডাকবে ইসলামী সহযোগিতা সংস্থা ও আইসি। শনিবার এই ঘোষণা দেয় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদল আবদেলাত্তির সঙ্গে কায়রোতে এক যৌথ সংবাদ সম্মেলনে ফিদান বলেন, ওআইসি পররাষ্ট্রমন্ত্রী পরিষদের চেয়ারম্যান হিসেবে আমরা জরুরি বৈঠক ডাকার সিদ্ধান্ত নিয়েছি। তিনি ইসরায়েলের পরিকল্পনাকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করে বলেন, গাজা পুরোপুরি দখলে ইসরায়েলের অভিপ্রায় তাদের সম্প্রসারণবাদী গণহত্যামূলক নীতির নতুন ধাপ। তুরস্ক মিশর এমন পরিকল্পনার বিরুদ্ধে একসঙ্গে অবস্থান নেবে। এদিকে ফিলিস্তিন প্রশ্নের আকাঙ্ক্ষার অবস্থান পূর্ণ ব্যক্ত করে ফিদান বলেন, ফিলিস্তিন ফিলিস্তিনদের ফিলিস্তিনদের নিজ ভূখণ্ড থেকে উচ্ছেদের যে কোনো প্রচেষ্টা অবৈধ ব্যর্থ হওয়ারই কথা। তিনি আরো বলেন, আমরা আন্তর্জাতিক আইন, মানবাধিক মূল্যবোধ, সর্বোচ্চ শক্তিকে রক্ষা করব ইসরায়েল গণহত্যামূলক নীতির বিরুদ্ধে। সূত্র ইন্ডিয়া টুডে। প্যালেস্টাইন অ্যাকশন নিষেধের প্রতিবাদ, যুক্তরাজ্যে আরো একশো পঞ্চাশ জন গ্রেপ্তার। ফিলিস্তিনপন্থী প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ নিষিদ্ধ করার সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভে নামা আরো একশো পঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে যুক্তরাজ্যের পুলিশ। শনিবার নয় আগস্ট লন্ডনে মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ এক বিবৃতিতে বলেছে, পার্লামেন্ট স্কোয়ারে প্যালেস্টাইন অ্যাকশনের প্রতি সমর্থন প্রকাশকারী প্লেকার্ড নেওয়া জনতা জড়ো হওয়ার পর অফিসাররা তাদের গ্রেপ্তার করে। বিক্ষোভকারীরা কেউ কেউ কালো সাদা ফিলিস্তিন কার্পো পরেছিলেন। তারা তোমাদের ধিক্কার, গাজা থেকে হাত সরিয়ে নিন এবং আমি গণহত্যা বিরোধিতা করি স্লোগান দিচ্ছিলেন। ঘটনাস্থল থেকে রয়টার্সের তোলা ভিডিওতে দেখা গেছে, তারা আমি ফিলিস্তিনদের পদক্ষেপকে সমর্থন করি লেখা প্লেকার্ড ধরেছিলেন। গত জুলাই মাসে ব্রিটিশ সরকার সন্ত্রাসবিরোধী আইনের অধীনে প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধ করেন। দাবি করা হয়, এর কিছু সদস্য ইসরায়েলের প্রতি ব্রিটেনের সমর্থন প্রতিবাদে রয়্যাল এয়ারফোর্স ঘাঁটিতে পুরস্কার এবং বিমান স্প্রে দিয়ে রং করে দেয়। সূত্র পার্স টুডে। আফগান সীমান্তে তেত্রিশ জন সন্ত্রাসীকে হত্যা করার দাবি পাকিস্তান সেনাদের। পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, প্রতিবেশী আফগানিস্তান থেকে দক্ষিণে পশ্চিমাঞ্চল বেলুচিস্তান প্রদেশে প্রবেশের চেষ্টাকালে তেত্রিশ জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। দেশটির সেনাবাহিনী তাদের ভারত প্রযোজিত বিচ্ছিন্নতাবাদী হিসেবে বর্ণনা করেছেন। শুক্রবার এক বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনী জানায়, বেলুচিস্তানের ঝোব জেলার রাতের অভিযানে সেনারা খাওয়ারিজ এবং পাকিস্তান তালেবান যোদ্ধাদের জন্য সরাসরি পরিভাষা শনাক্ত করে। বিবৃতিতে বলা হয়, যোদ্ধাদের নির্ভুল গোলাবর্ষণ করে থামানো হয় এবং তাদের কাছ থেকে অস্ত্র, গোলা বারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই অভিযানকে সফল হিসেবে আখ্যায়িত করে নিরাপত্তা বাহিনীকে ধন্যবাদ জানান। পাকিস্তান অ্যাসোসিয়েট প্রেসকে উদ্ধৃত করে প্রধানমন্ত্রী বলেন, আমাদের বীর সেনারা জীবন বাজি রেখে এই অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে এবং সন্ত্রাসীদের নষ্ট চক্রান্ত ধূলিসাৎ করেছে। সূত্র পার্স টুডে।
গাজা ফিলিস্তিনদের ইসরায়েলকে বিপজ্জনক পদক্ষেপ বন্ধের আহ্বান চীনের। গাজা শহরকে দখলে নেয় ইসরায়েলি পরিকল্পনা তীব্র সমালোচনা করেছে চীন। শুক্রবার দেশটির পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র লিজিয়ান গাজা ফিলিস্তিন জনগণের সম্পত্তি। তিনি আরো বলেন, ইসরায়েলকে গাজা শহরে সামরিক পদক্ষেপ নেওয়ার পরিকল্পনার মতো এই বিপজ্জনক পদক্ষেপ অবিলম্বে বন্ধ করতে হবে। তাদের অবশ্যই যুদ্ধ বন্ধ করতে হবে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর জানায়, দেশটির মন্ত্রিসভা গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা অনুমোদন করেছে, যা পুরো গাজা ভূখণ্ড দখলের পথকে এগিয়ে নিয়ে যেতে পারে। গত মাসের শেষের দিকে চীনের মধ্যপ্রাচ্য বিষয়ক দুটি ঝাংজাই বলেছিলেন, গাজার জোর অবস্থান, জোরপূর্বক পরিবর্তন যে কোনো প্রচেষ্টা শান্তি আনবে না। সূত্র পার্স টুডে। পাল্টে গেল যুদ্ধের সুর, গাজা দখল নয় হামাস মুক্ত করব জানালো নেতানিয়াহু। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা সম্পূর্ণ গাজা দখলের অনুমোদন দেওয়ার পর আন্তর্জাতিক মহলে এ নিয়ে সমালোচনা সৃষ্টি হয়েছে। ইসরায়েলের বিরোধী দলগুলো এবং জিম্মিদের পরিবারগুলো এমন পরিকল্পনায় অসন্তোষ জানিয়েছেন। তারই এরই মাঝে গাজা দখলের নতুন মন্তব্য করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, আমরা গাজা দখল করতে চাই না, বরং গাজাকে হামাসের হাত থেকে মুক্ত করতে চাই। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। এতে বলা হয়, প্রায় দুই বছর ধরে চলা যুদ্ধে বিশ লাখ মানুষ দুর্ভিক্ষের সম্মুখীন। তাদেরকে দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে ফিরিয়ে আনতে এবং হামাসের হাত থেকে জিম্মিদের মুক্তি নেতানিয়াহুর উপর চাপ বাড়ছে। এদিক গাজায় ব্যবহৃত হতে পারে এমন এক সন্দেহ ইসরায়েলি কাঁচা অস্ত্র রপ্তানি বন্ধ করেছে জার্মানি। সূত্র পার্স টুডে।